দুর্ঘটনার 11 ঘন্টা পরও তুরাগ নদ থেকে তোলা হয়নি টঙ্গীতে বেইলি ব্রিজ ভেঙে পড়া ট্রাক। এখনও দুর্ঘটনাস্থলে যায়নি সড়ক ও জনপথ বা বিআইডব্লিউটিএ এর কোনো কর্মকর্তা। পাথর বোঝাই ট্রাকটি ঢাকা থেকে বের হচ্ছিল ভোর 5টার আগে। টঙ্গীর বেইলি ব্রিজ পার হওয়ার সময় সেটি ভেঙে যায়। মুহূর্তেই নিচে পড়ে যায় ট্রাকটি।
আপা, তুমি যদি ব্রিজ ভেঙে দেখছো, আমি দেখি না, পরে এসে দেখলাম।
কোনো আহত এবং নিহতের কোনো খোঁজ খবর?
আহত নিহত কোনো খবর দেখি নাই, দেখি নাই।
সকালে এই ঘটনা হয়েছে, এখন পর্যন্ত কেউ উদ্ধার করতে এসেছিল?
না, আসে না।
আহত হন ট্রাকের চালক, খোঁজ নেই হেলপারের। আলো না ফোটায় খুব বেশি যান চলাচল ছিল না তখন।
আর ক্ষয়ক্ষতি আনুমানিক 4টা।
ভাঙছে সকাল 4টার দিকে, আনুমানিক 4টার দিকে।
ড্রাইভার কি বা ড্রাইভার হেল্পার
একটু ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আছে, নিরাপদে আছে।
সবাই নিরাপদে আছে। আর এমনি কোনো যানমালের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর ট্রাকে কি ছিল?
পাথর ছিল।
পাথর।
কিভাবে ভেঙে পড়ল ব্রিজটি তা নিয়ে অনুসন্ধান চালায় অনুসন্ধান-24। 10 টনের বেশি মালামাল পরিবহন নিষিদ্ধ থাকলেও সেই নির্দেশনা মানে না কোনো পরিবহন। তাছাড়া আরও কয়েকবার ছোট দুর্ঘটনা মেরামতের দিকে পাত্তাই দেয়নি সড়ক ও জনপথ বিভাগ। দুর্ঘটনার 11 ঘন্টা পেরিয়ে গেলেও এখনও কোনো ধরনের উদ্ধার অভিযান পরিচালনা হয়নি এবং কোনো ধরনের পুলিশি তৎপরতা কিংবা বিআইডব্লিউটিএ এর কোনো কর্মকর্তাকে ঘটনাস্থলে দেখা যায়নি।
এই ছিল আমার কাছে রাজধানী আব্দুল্লাহপুরের বেইলি ব্রিজের সর্বশেষ খবর। রাজধানী আব্দুল্লাহপুর থেকে নূর হোসেন রবিন, অনুসন্ধান-24।